জামাত ইসলামে জড়িত থাকার কারণে মামলা, হামলা ও নির্যাতনের শিকার হয়ে দেশত্যাগের এক যুগ পর দেশে ফিরে উষ্ণ সংবর্ধনা পেলেন সাবেক ইউনিয়ন জামাত কর্মী মোহাম্মদ সাদ্দাম হোসেন। দুপুরে নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলায় এই ঘটনাটি ঘটে, যা স্থানীয় রাজনৈতিক মহলে আলোচনার জন্ম দিয়েছে। জানা যায়, মোহাম্মদ সাদ্দাম হোসেন 2012 সালের রাজনৈতিক অস্থিরতার সময় জামাত ইসলামের সাথে সংশ্লিষ্টতার অভিযোগে দেশ ছাড়তে বাধ্য হন। দীর্ঘ এক যুগ প্রবাসী জীবন কাটানোর পর সম্প্রতি তিনি দেশে ফিরে আসার সিদ্ধান্ত নেন। তার শুভাকাঙ্ক্ষী বন্ধুমহল ও স্থানীয় জামাত ইসলামের কর্মীরা তাকে সংবর্ধনা জানাতে নোয়াখালী বেগমগঞ্জ হেলিপ্যাড মাঠে অবতরণ করেন। মোহাম্মদ সাদ্দাম হোসেন দেশে ফিরলে তাকে ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়া হয়। এ সময় সেখানে উপস্থিত নেতাকর্মীরা বিভিন্ন স্লোগান দেন এবং তার হাতে ক্রেস্ট তুলে দেন। সংবর্ধনা অনুষ্ঠানে সাদ্দাম হোসেন আবেগ আপ্লুত হয়ে পড়েন। তিনি তার বক্তব্যে বলেন, দীর্ঘদিন পর মাতৃভূমিতে ফিরতে পেরে আমি আনন্দিত। যারা আমাকে এই সংবর্ধনা দিয়েছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ।